আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের কাছে আসছি উইন্টার সমাচার নিয়ে। আমি যখন আমার কর্পোরেট গ্রাহকদের কাছে শীতকালের আগেই দেখা করি, তখন তারা আমাদেরকে তাদের শীতকালে বেস্ট কি কি আইটেম হইতে পারে সেগুলা নিয়ে কোশ্চেন করে। আমাদের কাছে আসলে শীতকালের অনেক অনেক ধরনের ম্যাটেরিয়াল আছে যেটা আপনাকে উইন্টারে ব্র্যান্ডিং এবং শীত প্রোটেকশনের ক্ষেত্রে বেস্ট সাপোর্ট দিবে। তার ভিতরে এটা একটা দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা রাইস, ওনাদের জন্য করা, উপরে খুবই প্রিমিয়াম টাফেটা আর ভিতরে থ্রি আউন্সের প্যাডিং। এটা হচ্ছে খুবই সুন্দর একটা প্যাডিং জ্যাকেট। এই প্যাডিং জ্যাকেটটার পুরাটাই সাবলিমেশন প্রিন্ট, সামনে এবং পিছনে এবং সামনে। তো এটা একটা option. And this one is wow, এটা হচ্ছে একটা sublimation double part light jacket hoodie. হ্যাঁ, আপনারা এটাকে লাইট জ্যাকেটও বলতে পারেন, হুডিও বলতে পারেন। এটার হুডিটা চাইলে আপনারা অ্যাটাচ করতে পারেন, চাইলে খুলতেও পারেন। এবং এটার ইনসাইডে এই ঢাকার মতো লাইট এনভায়রনমেন্ট, লাইট উইন্টার প্রোটেকশনের জন্য একটা ম্যাশ কাপড় ব্যবহার করা হয়েছে এবং উপরে রয়েছে ফুল সাবলিমেশনের টাফেটা। জানি না প্রপারলি দেখতে পাচ্ছেন কিনা। এটা হচ্ছে যে front part and this one is back part. খুবই খুবই সুন্দর হ্যান্ড ফিল এবং অ্যাপিয়ারেন্স দুইটাই এটা বেস্ট ফ্যাশন দেয়। আর এটা দেখতে পাচ্ছেন একটা স্কুলের জন্য, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল স্কুল ডিআইএস এর জন্য হচ্ছে যে একটা হুডি ডেভেলপমেন্ট কপি। এটা শুধুমাত্র আপনাদের যে কোনো স্কুলের বাচ্চারা অথবা অনেক সময় ইউনিভার্সিটি স্টুডেন্টরাও চাইলে এটা ব্যবহার করতে পারবে। একজন কর্পোরেট গ্রাহক বলেছিল যে তাদের শোরুমের ভাইয়ারা খুবই সুন্দর ফর্মালি কিভাবে একটা সোয়েটারের মতো একটা মানে জ্যাকেট তারা পছন্দ করে না, তারা সোয়েটার টাইপের পছন্দ করে। তো আমরা তখন তাদেরকে সোয়েট শার্ট অফার করেছিলাম। এবং দেখতে পাচ্ছেন একটা ফুড কোম্পানি, তারা তাদের জন্য খুবই সুন্দর একটা সোয়েট শার্ট, এটাকে আমরা বলি সোয়েট শার্ট। এটা ইনসাইডে ব্রাশ করা, খুবই প্রিমিয়াম একটা ব্রাশ করা এবং ফ্লিস ফ্যাব্রিক বলি আমরা এটাকে, ফ্লিস ফ্যাব্রিক। এটা প্রায় সাড়ে তিনশো থেকে তিনশো আশি জিএসএম ফ্যাব্রিক দিয়ে এটা করা। এটা যে কোনো কালারে আপনারা করতে পারবেন, পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস, যে কোনো কোয়ান্টিটি আমাকে বললে আমরা আপনার দরগোড়ায় পৌঁছায় দেব। এরপরে দেখতে পাচ্ছেন ওয়াও, এটা হচ্ছে যে একটা যেটাকে বলে বিভিন্ন ইন্ডাস্ট্রির সেফটি ভেস্ট। আমাদের কাছে এটা ইউনাইটেড গ্রুপের জন্য করা একটা ইন্ডাস্ট্রির সেফটি ভেস্ট। এটা দেখতে পাচ্ছেন পেট্রোনাস, ওনাদের ফ্যাক্টরিতে ওনাদের যারা ওয়ার্কার আছে সেই ওয়ার্কার ভাইয়াদের জন্য টপ এবং বটম মিলে এই সেফটি ভেস্টটা ইউজ করে, যাতে করে তাপ থেকে রক্ষা পেতে পারে এবং সূর্যের আলো সারাদিন যে কাজ করা লাগে ভারী কাজ, সেগুলা থেকে রক্ষা পেতে পারে। এরপরে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওভেন কাপড়ের একটা প্রিমিয়াম শার্ট, ওভেন শার্ট এটা বলি, খুবই দারুণ কাট অ্যান্ড সিউ স্টাইল। এই যে শোল্ডারে আলাদা স্টাইল অ্যান্ড হচ্ছে বডিতে আলাদা স্টাইল, এবং সামনে এখানে একটা জিপার ব্যবহার করা হয়েছে এটা স্টাইলের জন্য, যদিও এখানে পকেটও আছে। তো এই ধরনের কাজগুলো আপনারা কিন্তু নিতে পারেন। আর আমার কাছে খুবই পছন্দের উইন্টারের জন্য, বিশেষ করে ঢাকার এনভায়রনমেন্টে, মানে এই সেফটি ভেস্ট বলেন বা আমরা অনেকে ডিবি ভেস্ট বলি অথবা অনলি ভেস্ট বলি অথবা জার্নালিস্ট ভেস্ট অনেকে বলে, হ্যাঁ, এই জার্নালিস্ট ভেস্টটা আমার কাছে মনে হয় যে কর্পোরেট এনভায়রনমেন্টের ব্র্যান্ডিং এর জন্য যে কোনো এমপ্লয়িরা যে কোনো রেগুলার ক্যাজুয়াল আউটফিটের সাথে এটা জ্যাকেট হিসাবে পরতে পারে। তখন কি হয়, অনেক অতিরিক্ত গরমও লাগে না, আবার অতিরিক্ত ঠান্ডাও লাগে না। খুবই খুবই দারুণ এই ইয়াটা ভেস্টটা। আমি যদি আপনাদেরকে এখনই এইটা একটু ট্রায়াল করে দেখাই তাইলে আপনাদের হয়তোবা আরো বুঝতে সুবিধা হবে। যেমন ধরেন আমি একটা ক্যাজুয়াল ফর্মাল শার্ট পরে আছি এবং এর উপরেই আমি এই ভেস্টটা পরতেছি। দেখেন এই যে এক্সক্লুসিভ আইটেমটা, এটা কিন্তু সবাই প্রপার কোয়ালিটি মেনটেন করে ইনশিওর করতে পারে না। এটাই হচ্ছে যে চ্যালেঞ্জ। আমরা এটার প্যাটার্ন মেকিং থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং আমরা নিজেরা নিজে হাতে কন্ট্রোল করি, যার কারণে এটার অ্যাপিয়ারেন্সটা এরকম সুন্দর হয়। দেখেন কি দারুণ লাগতেছে। তো এইরকম আপনাদের যে কোনো ধরনের কর্পোরেট এনভায়রনমেন্টে বেস্ট পারফেক্ট ব্র্যান্ডিং এর জন্য আপনার এমপ্লয়ীদেরকে অথবা আপনাদের শোরুমের সেলস পারসন ভাইয়াদেরকে আপনাদের বিভিন্ন প্রতিষ্ঠানের অথবা ইন্ডাস্ট্রির সেফটির জন্য যে কোনো ধরনের গার্মেন্টস আপনারা আমাদের থেকে তৈরি করে নিতে পারেন।
আপনাদের অথবা।
এইসব কোয়েরির জন্য আমাদেরকে নক করুন অথবা আমাদের আমাদের যে কোনো আমাদেরকে নক করুন, আমরা আপনাদের দোরগোড়ায় পৌঁছে যাব। আমাদের স্যাম্পল নিয়ে আপনাদের কোয়েরি বুঝে এনে আপনাদের কাছে পৌঁছে দেবো, ডেলিভারি করে দেবো পারফেক্ট সময়ের ভিতরে উইথ কোয়ালিটি।